বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গুমানমর্দ্দন ইউনিয়ন শাখা আজকের এই মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল অনুষ্ঠানে সংগ্রামী সভাপতি গুমানমর্দ্দন বিএনপি প্রবীণ নেতা, পরীক্ষিত নেতা, যার যে ত্যাগের মাধ্যমে বিএনপিকে ধরে রেখেছে সতেরো বছর দীর্ঘ দুঃসময়ের মধ্যে, সেই বিএনপি গুমানমর্দ্দন বিএনপির কান্ডারি জনাব হোসেন মেম্বার। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী থানা শাখার বিপ্লবী সদস্য সচিব, এককালের তুকু ছাত্র নেতা, সফল মেখল ইউনিয়নের চেয়ারম্যান ছোট ভাই গিয়াসউদ্দিন। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার প্রভাবশালী সদস্য, হাটহাজারী উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ডাক্তার রফিকুল আলম। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল হাটহাজারী থানা শাখার সাবেক সফল সভাপতি এবং এই গুমানমর্দনের কৃতি সন্তান সাবেক হাটহাজারী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব মোহাম্মদ আলম। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি চট্টগ্রাম বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী প্রভাবশালী সদস্য, এককালের তুকু ছাত্র নেতা ছোট ভাই জাহিদুদ্দিন বিপ্লব, কৃষক দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছোট ভাই আনোয়ার হোসেন উজ্জ্বল এবং ওলামা দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মৌলানা নুরুল আফসার আনসারী। আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি থানা বিএনপির প্রভাবশালী সদস্য মৌলানা মোহাম্মদ ইলিয়াস হোসেন ইলিয়াস চৌধুরী। আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি মেখল বিএনপির সাধারণ সম্পাদক জি এম সাইফুল আলম। আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিপাতলী বিএনপির সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, দোলই বিএনপির সাধারণ সম্পাদক নাসির মেম্বার। আমাদের মাঝে আরো বিশেষ অতিথি হিসেবে অনেক নেতৃবৃন্দ আছে, আমি এদের নাম না বলে শুধু বলতে চাই, এই এলাকাকে সুসংগঠিত করার জন্য, এই দলকে সুসংগঠিত করার জন্য যারা পরিশ্রম করতেছে, আজকের সঞ্চালক মুজিবুল হক এবং ওবায়দুল্লাহ, আর যার অবদানে আজকের এই ইফতার মাহফিল মোহাম্মদ আলী ফিয়ারু সহ উপস্থিত আমার সহযোদ্ধা ভাইরা, আজকে ইফতার আসন্ন। আমি বক্তব্য রাখবো না। আমি বক্তব্যের প্রারম্ভে শুধু শ্রদ্ধার সাথে স্মরণ করে এই এলাকার কৃতি সন্তান, বিএনপির প্রতিষ্ঠাতা, যার অবদানে চট্টগ্রাম বিএনপি বলিষ্ঠতা বলিষ্ঠ হয়েছে, শক্তিশালী হয়েছে, সাবেক স্থায়ী কমিটির সদস্য এই গুমানমর্দনের কৃতি সন্তান ডাক্তার এফ এম ইউসুফকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। শুধু আমার স্মরণে আসতে চাই না, এরকম ইফতার মাহফিলে যাকে আমরা হারাইছি, যার আত্মত্যাগের মধ্যে এই গুমানমর্দন বিএনপি যার রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছে, সেই ইফতার মাহফিলে সেদিনও আমি প্রধান অতিথির দায়িত্ব পালন করেছিলাম। প্রধান অতিথি হিসাবে আমি বক্তব্য দিয়ে যখন চলে গিয়েছিলাম, সে আমার ছোট ভাই সাইফুলকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে জানতে হবে এই বিএনপির সাথে আমি উনিশশো উনআশি সাল থেকে এই গুমানমর্দন বিএনপিকে শক্তিশালী করার জন্য আমি এখানে আজ আজ এবং রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে গেছি। আমি আরেকজনকে স্মরণ করি, আব্দুল সবুর কন্ট্রাক্টর, যিনি সভাপতি ছিলেন এই গুমানমর্দন বিএনপি। বন্ধুরা আমার, আরো অনেকে বিএনপি কে করতে গিয়ে তাদের ত্যাগের বিনিময়ে এই বিএনপি আজকে আমাদের মাঝে নাই। তাদের আদর্শ আমাদের কাছে আছে। সেই আদর্শ হলো বিএনপিকে ঐক্যবদ্ধ করে এই গুমানমর্দনে আগামী নির্বাচনে ধানের শীষের পথে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে বিপুল ভোটে বিজয়ী করাইতে হবে। বন্ধুরা আমার, এই প্রত্যাশা এই গুমানমর্দনকে ঐক্যবদ্ধভাবে পিয়ারু সহ মাহমুদ আলম সহ যারা টিম ওয়ার্ক করতেছেন, আনোয়ার সহ ওবায়দুল্লাহ মজিদ, এখানে যারা আছেন মাসুদ এবং আরো অন্যান্য দিন মোহাম্মদ সহ দেখতেছি অনেক পুরোনো নেতা এখানে যারা আমাদের মাঝে উপস্থিত আছেন, সবাই ঐক্যবদ্ধ থাকবে। ঐক্যবদ্ধ যদি থাকে তাহলে গুমানমর্দনে অতীতের যে জঞ্জাল, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের যে নির্যাতন, যে নিপীড়ন, এইগুলোর দাঁত ভাঙা জবাব আপনারা দিতে পারবেন বন্ধুরা আমার, অন্যথায় সম্ভব নয়। বন্ধুরা আমার, আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধভাবে থাকবেন। অতীতে আমি যেভাবে এই গুমানমর্দনকে সাজানোর জন্য রাত্রি দুইটা পর্যন্ত এখানে আমি কর্মসূচি পালন করেছিলাম, আপনাদের তাকে সারা দিয়ে এই আগামী তো আপনাদের কাছে ঐক্যবদ্ধ থাকলে আমি সাড়া দেব, এই দলকে সুসংগঠিত করব। জিয়া স্যার আমি আছি এখানে, আমাদের আমরা ছাড়া এই যারা আছে, যাদের যারা অন্যান্য দলের বিএনপি বলে যারা দাবি করে, আমি বলবো তারা বিএনপির বৈভব, তারা বিএনপি নয়, তারা আওয়ামী লীগের দোসর হয়ে বিএনপি ক্ষতি করার জন্য এখানে অবস্থান করছে। বন্ধুরা আমার, তাদের থেকে সজাগ থাকতে হবে। আর আজকে আমার বিএনপি ডাকে আপনারা যারা সব এখানে উপস্থিত হয়েছে, শুধু একটাই লক্ষ্য, এই মাহে রমজানে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। এই শিক্ষা আমাদেরকে দ্বীন ইসলাম দিয়েছে। আর এই শিক্ষায় আমি দীক্ষিত হয়ে আজকে এই ত্রিভুবন বিএনপিকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন। আমার নেতা তারেক জিয়া বলেছে, ঐক্যের কোনো বিকল্প নাই, শুধু ঐক্যের মাধ্যমে শত জঞ্জাল শত ষড়যন্ত্রকে আমরা উৎখাত করতে পারবো। বন্ধুগণ আমার, তাই এই স্লোগানকে ধারণ করে আগামী দিনে আমাদের যে কঠিন পরীক্ষা আসতেছে, সেই কঠিন পরীক্ষা আপনারা দেখতেছেন, বিএনপির বিরুদ্ধে, বিএনপি পরিবারের বিরুদ্ধে, তারেক জিয়ার বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে দেশীয় আন্তর্জাতিকভাবে। তার পাশাপাশি আমরা দেখতেছি এই হাটহাজারীর বিএনপিকে ঐক্যবদ্ধ করার জন্য, হাটহাজারীর জনগণকে নির্যাতন থেকে মুক্ত করার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা যিনি কাজ করে যাচ্ছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, আপনারা দেখতেছেন। সেই ষড়যন্ত্র উৎখাত করতে হবে। সেই ষড়যন্ত্রকে মোকাবিলা করার জন্য ঐক্যের কোনো বিকল্প নাই। বন্ধুরা আমার, আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। হাটহাজারী জেলা বিএনপি আপনাদের সাথে থাকবে, উত্তর জেলা বিএনপি আপনাদের সাথে থাকবে, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন আপনাদের সাথে থাকবে। এই ওয়াদা আপনাদেরকে আমি দিচ্ছি বন্ধুরা আমার। তাই আজকে আমি একটা কথা বলতে চাই, ঐক্যের সুর আমরা বাজাবো। এই ঐক্যের সুরের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হয়ে আমার নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে সংসদে পাঠাইয়ে তাকে মন্ত্রী করব এবং সারা বাংলাদেশে আমার ধানের শীষের প্রতীকে সংসদে পাঠাইয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক জিয়াকে প্রধানমন্ত্রী করব। বন্ধুরা, তাই আজকে মাহফিলে, মিলাদ মাহফিলে, দোয়া মাহফিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার বিএনপি পরিবারের পক্ষ থেকে, গুমানমর্দ্দন বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী দলের নেতা তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।